আরসিএম এর কাছে
আরে আমি ও একটা বিষাক্ত জীবাণু।
এই protein, vitamin, minerals, fat, omega,
ওটা ফাইবার
হ্যাঁ, ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ প্রোটিন, ভিটামিন, মিনারেলস, ফাইবার আর ওমেগা। এই ওমেগাটা একমাত্র আমাদের শরীরে, এটা এমন একটা মানে আমাদের শরীরের দরকার যে নিউট্রিয়েন্টস, যেটা কিন্তু শরীর এটা তৈরি করতে পারে না। আমরা খাবার থেকে এগুলো হয়তো আমরা পেতে পারি, যেগুলো প্রোটিন, ভিটামিন, মিনারেলস এবং ফাইবার, এগুলো আমরা খাবার থেকে আমাদের বডি সেগুলোকে তৈরি করতে পারে, কিন্তু ওমেগাটা একমাত্র সাপ্লিমেন্ট থেকে নিতে হয়।
খাবার থেকে এগুলো পাওয়া যায়।
এটা যদি আমরা জেনে বুঝে, আজকের আমাদের কাছে এরকমই কি কোনো সেরকমই ব্যবস্থা আছে যে যেখান থেকে আমরা আমাদের শরীরে প্রপার নিউট্রিশনটা, কার্বোহাইড্রেট ফ্যাট তো আগেই বলেছি যে কার্বোহাইড্রেট ফ্যাট আমরা কিন্তু ঘাটতি হচ্ছে না, প্রয়োজন হলে আমাদের শরীরের থেকে আমরা এক্সেস নিয়ে ফেলছি, কিন্তু যেটা ঘাটতি হচ্ছে এটাকে পুরো করার কি সমাধান আছে?
বেশি হয়ে যাচ্ছে। হুম।
আজকে যদি আমরা কাউকে যদি জিজ্ঞাসা করি যে এগুলোর মানে অভাব পূরণ করার জন্য, এবার যদি আমরা বলি যে সেখানে প্রোটিন, তাহলে কোন জিনিসটা খেলে আমাদের প্রোটিনের কভারটা বেশি করে আমাদের অভাবটা পূরণ হয়ে যাবে। এখন যদি কেউ বেশি করে দেখা যায় যে কিসে কিসে প্রোটিন পাওয়া যায় সেগুলো করে বেশি খেতে শুরু করে দিল, সে তো জেনে বুঝে খাচ্ছে না যে কতটা খেতে হবে, তাতে কিন্তু আরো উল্টে রিয়াকশান হয়ে যাবে।
হুম।
ডালে প্রোটিন আছে, একদিনে কেউ হয়তো দেখা গেল দুশো কি পাঁচশো গ্রাম ডাল খেয়ে নিল,
তাতে হিতে বিপরীত।
হুম।
তাতে হিতে বিপরীত হয়ে যাবে। বেশি করে হয়তো মাংস খেয়ে নিল, বেশি করে হয়তো মাছ খেয়ে নিল,
হুম। মাছ।
হুম।
তাহলে কিন্তু তার প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে।
ইয়েস।
কিন্তু এগুলো যদি সঠিক পরিমাণ মতো আমাদের বডির যেটা ডিমান্ড চাইছে সেটা যদি আমাদের নিতে হয়, তো আমাদের কাছে এর টোটাল সমাধান আছে, আর সিএম এর কাছে টোটাল সমাধান আছে।
ইয়েস। ইয়েস।
আজকের এই যে প্রোটিন, এই প্রোটিনের দেখলে এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা মানে স্ট্রবেরি প্রোডাক্ট, এটা হচ্ছে ফিমেলদের জন্য, আর যেটা হচ্ছে পুরুষদের জন্য হচ্ছে কোকো প্রোডাক্ট আছে।
হ্যাঁ, হুম।
এখানে প্রত্যেকটাতে এক একটা স্যাশেতে মানে চোদ্দ গ্রাম করে অলরেডি কিন্তু প্রোটিন এবং ফাইবার এতে দেওয়া থাকছে। এতে থাকছে পনেরোটা করে প্যাকেট আছে।
হ্যাঁ।
হুম।
এবারে এক একটা প্যাকেটে আমরা যদি প্রতিদিন নিতে থাকি তো আমাদের বাকি তো এক দু গ্রাম আমাদের খাবার থেকে এসে যাবে, বারো চোদ্দ গ্রাম আমাদের একটা প্যাকেটে আমাদের শরীরের যে প্রোটিনটা অভাব আমরা কিন্তু সেটা মেটাতে পারি। এবং আমাদের যে ভিটামিন মিনারেলস, আজকে যদি ভিটামিন মিনারেলস এখানে পুরুষ এবং মহিলাদের জন্য, এটা পুরুষের জন্য, এখানে আমাদের ভিটামিন এবং মিনারেলসের মানে টোটাল যত রকম আমি বলছিলাম যে এখানে বারো আর তেরো মানে টোটাল কত হচ্ছে পঁচিশ, এখানে আছে তেত্রিশ খানা।
ভিটামিন মিনারেলস এবং তার সাথে আরো এক্সট্রা জিনিস দেওয়া আছে বটানিক্যাল। এখানেও তাই, এখানে পঞ্চাশটা দেওয়া আছে। তাহলে আমাদের কাছে এত সুন্দর যখন ব্যবস্থা আছে, যেখানে আরো কি আছে যেটা ওমেগা, হ্যাঁ ওমেগা তো এখানে আমি মানে দেখছি না, কিন্তু আমাদের সে প্রোডাক্টটা আছেই, যে ভেজ
হ্যাঁ হ্যাঁ ভেজ ওমেগা।
Veg omega.
Veg omega আছে।
হুম।
আমরা ডেলি যদি একটা করে নিতে থাকি তাহলে আমাদের শরীরের যা যা প্রবলেম আছে সেই প্রবলেমগুলো আমরা দূর করতে পারবো। আগে আমরা এভাবে আমরা নিজেদেরকে সুস্থ করতে পারি,
আর ভেজ ওমেগাটা যাদের নর্মাল তারাও তো নিতে পারবে তো।
সবাই নিতে পারে।
হ্যাঁ।
এখানে যা যা প্রোডাক্টগুলো বললাম এগুলো কারোর প্রবলেম থাক আর না থাক, এগুলো সবাই নিতে পারে।
হুম।
এখানে এই protein protein vitamin minerals fibre, ফাইবারগুলো এটার থেকেও কভার হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আর যেটা ওমেগা, এটা সবাই নিতে পারে।
ওমেগা।
আচ্ছা, আমি আমি তো এটা খাচ্ছি, তাহলে ওইটা থেকে তো এইগুলো তো এসে যাচ্ছে, শুধু ভেজ ওমেগাটা খেলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
প্রোটিন ফাইবার এটা থেকে চলে আসছে, আর ভিটামিন মিনারেলস এটা থেকে আসছে।
হুম।
এবারে ভেজ ওমেগাটা, কারণ এই বিষয়টা হচ্ছে কোনো রুগীর জন্যে না,
ভেজ ওমেগা সবার জন্য।
এটা সবার জন্য। আমরা সেহত কা সিতারের যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি, তা প্রথমে আমাদের যে বিষয়গুলো আমরা তাহলে জানলাম, একবার শুধু রিভাইজ করে নেব যে প্রথমে আমরা কি জানলাম, যে আমাদের স্লিপ মানে কি ঘুম পর্যাপ্ত মিনিমাম দরকার আছে।
হুম। ঘুমটা।
দু নম্বর কি বলেছি, ইমোশনাল হেলথ মানে কি আমাদের একটু মেডিটেশন বা যোগা, হ্যাঁ এটা আমাদেরকে করতে হবে, যাতে আমাদের ভাবনাত্মক চিন্তা ভাবনা মানে কি আমাদের শরীরটাকে আমাদের চিন্তা ভাবনার উপরে মন যদি সবসময় অস্থির থাকে তাতেও কিন্তু আমাদের শরীর সুস্থ রাখাটাও মুশকিল।
Emotional health. Meditation.
মন অসুস্থ থাকলে সবথেকে বড় কথা হচ্ছে প্রেশার হাই হয়ে যাবে।
তাহলে সেটাই বললাম, তাহলে মনটাকে আমাদেরকে সুস্থ রাখার জন্য আমাদেরকে কিন্তু ইমোশনাল হেলথ আমাদেরকে জানতে হবে।
হ্যাঁ, হার্টের প্রবলেম। হ্যাঁ।
তিন নম্বর কি আছে, এক্সারসাইজ।
এক্সারসাইজ করতে হবে।
আমাদেরকে কিছু এক্সারসাইজ আমাদেরকে করতে হবে।
Exercise.
যদি এক্সারসাইজ যদি আমার জানা নাও থাকে, অন্তত মিনিমাম আধা ঘন্টা আমাদের একটু হাঁটা দরকার আছে, সকালে অথবা বিকালে, যার যখন যে টাইমটায় সুবিধা হবে।
হুম। হুম, সুবিধা হবে।
আর এক্সারসাইজের পরে কি বললাম, ডায়েট।
হুম।
আমরা যে খাবারটা খাবো সেই খাবারের বিষয়টা আমাদের জানতে হবে যে কোনটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি করছে আর কোনটা আমাদের স্বাস্থ্যের পক্ষে মানে লাভজনক, সেটা ভেবে আমাদেরকে ডায়েট নিতে হবে।
লাভজনক।
আর লাস্ট কি আছে, সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট আছে।
Supplement.
আর এই সাপ্লিমেন্টের জায়গাতে এই সাপ্লিমেন্টগুলো নিতে হবে। এতক্ষণ যে বিষয়টা বললাম এটা কোনো রোগের ট্রিটমেন্টের জন্য না, এটা সকলের জন্য। আমরা যদি এটা নিতে পারি, যদি কোনো রুগীও এগুলো নিতে থাকে তার ধীরে ধীরে রোগগুলো কমতে থাকবে।
Yes, sir.
আর যদি সুস্থ মানুষ নেয় তিনি রোগগুলোকে প্রোটেক্ট করতে পারবে।
হ্যাঁ।
হ্যালো,
Yes, sir.
Clear করতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে কি আমরা সবসময় এটাই চাইবো যে আগে রুগী হয়ে তারপরে ট্রিটমেন্ট করাবো, নাকি আগে যাতে আমি